ব্যবহার একটু ভালো করো, নইলে মাইসে তোরে লাইট দেব। অতখানি শুনেছেন? অন্য করে ভাব ধরে থাকো কে, ডাক পারে কানে যান না। কেমন বড় দোকান রে, দোকানে কাস্টমার লাগে না নি? হ্যাঁ, ঘন্টার দোকানে ডাক পারে শুনো না কে?
কি হয়েছে এত চিল্লাস কে? মাল বেচুম না যা।
কে বেসো না কে? আমি কি টাকা মাল নিম না?
উম কম হেটে এলাকা কাস্টমার ডাইছে না, অন্য দোকানে থেকে আন্ডা আইনে এনে হাসি লিবেন নিচ্ছে, বেচুম না যা।
ও আন্ডা অন্য দোকানের থেকে আনছি দিয়ে অম্ব করতেছ
তে আমার দোকানে কি আন্ডা নাই? তুই অন্য দোকানে থেকে আন্ডা আনলি কে?
কি যে? আমি ভাবছি তোমার দোকানে আনতে নাই, অব এরপরে থেকে নিমনি।
আমার এই দোকানে আন্ডা থাকবো না, সারা দেশে আন্ডা ফুরিয়ে গেলেও আমার দোকানে আন্ডা ফুরাইবো না।
তাই নি? কে আন্ডা মুরগিতে পারো না তুমি পারো?
দেরে বেসাল বাদ দে, এখানে কি নিবি তাই ক।
কি আর নিমু? একটা সাবান দাও।
কি সাবান নিবি নাম ক।
নাম তো জানি না। ও জুড়ে দাও।
কোনটা রে? এটা না?
না।
তাহলে কোনটা? এটা?
না গো।
তাহলে কোনটা ভালো করে ক।
ও জুড়ে লাইফ বয় লেখা আছে যে।
ওই তুই বলে সাবানের নাম জানোস না? পয়লা গুলি তো দিহারি, তাই এত পেশাল বাড়ান না কেনা?
হুম, আমি ওই একটা সাবানের নামই জানি। ওটা দাম কত গো?
এটার দাম বিশ টাকা।
বিশ টাকা? হ্যাঁ, এত দামিটা নিম না, দশ টাকা আছে।
দশ টাকা দামের আবার কোনটা নিবি?
কে নির্মা সাবান নাই?
না।
বিবল সাবান নাই?
নাই তো।
তাহলে ডেটল সাবান আছে?
না। ওই তুই বলে একটা সাবানের নাম জানোস, তুই তার নাম আমাকে বন্ডামি নাকি দিছ না? যা, তোর মাল বেচুম না।
মালই বাঁচতো না কে? মাল বাঁচতো না কে?
বেচুম না তোর কাছে, তোর নাগাল ফালতু কাস্টমার আমার দরকার নাই।
আমো তোমার নাগাল তাছাড়া দোকানের কাছে থেকে মাল নিম না।
আমি তার সিরা না, আমি তার সিরা দোকান করে খেয়ারতাম। বাক তুই আমার দোকানের সামনে থেকে।
যাবো তো, তোমার ব্যবহার একটু ভালো করো, নইলে মাইসে তোরে লাগ দেবো। বা কাকা দিয়ে হিসাব করতেছ, কোন যাবে নি?
হ্যাঁ, খানার পাত্রী দেখতে যাম।
তুমি পাত্রী দেখতে যাবে?
ওই তুই অন্য করস কে?
না দিহি বেলা আজকে কোন মূর্তি উঠছে।
উম, তুই যেমন করে কত স্বপ্ন জানি আর কোনদিন পাত্রী দেখতে যাই নাই।
না গেছ, কিন্তু ইচ্ছে করে তো আর যাও না, গাড় ধরে পাঠান লাগছে।
দেড় বছর বাদ দে, তোর যাই না মান্না দে।
এই যে তোরা বারান্দা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কে রে একশো টাকা আন্ডা মার দিলাম, মাত্র আটটা আন্ডা দিছে কে? এত কম দিছে আন্ডা?
কি দে মুরগির বান সল ভালো না।
বেড়ে পেশাল গুলো পারবি না। পরে না কইলাম দোকানিরা আমার কথা কইস, আমার কথা কইলে একশো টাকা দশটা আন্ডা দেবো।
এ ফার্স্টে তো দশটায় দিছাল, তোমার কথা কইছি দে দুটা রেখে দিল।
আমার কথা কোনে দুইটা রেখে দিল। কোনকার দোকানি রে? কোন দোকানে গেছিলি তুই?
ওই যে রাস্তা মাথায় দোকান যে নীলা দোকানে, ওই দোকানে গেছিলাম।
নীলা দোকানে এরকম সাহস, আমার কথা কোনে দুইটা আন্ডা রেখে দিছে।
কে তুমি বড় মিনিস্টারের বলা না, তোমার কথা কইলে আন্ডা বেশি করে দিব।
মিনিস্টারে বলানো বুকে একশো টাকা আন্ডা দশটায় দেয়।
ফার্স্টে তো দশটায় দিছাল, তোমার কথা কনি তো বেজাল ডইলো।
র আমি সেভ করে দোকানে বল কেটেছি, কোন হিসাবে আন্ডার দাম বেশি করে নিল না আমি দেখতেছি যে।
না বেশি নাও না, মুরগি তো আর আন্ডা পারতে কষ্ট লাগে না।
এটা আমি দোকানে হাতে বুঝুন নি, তুই পেশাল পাতা আন্ডা করেছি।